আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব।
দেশ থেকে পালিয়েছেন বাংলাদেশের ক্রীড়া ও মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং দেশে থাকার পরও খুঁজে পাওয়া যাচ্ছে না আরেক উপদেষ্টা নাহিদ ইসলামকে। লাইভে এসে এই বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
পদত্যাগ করলেন আসিফ নজরুল। হঠাৎ লাইভে এসে কী বলেন আসিফ নজরুল? আসিফ নজরুল আসিফ ও নাহিদকে নিয়ে কি বলেন, আজকে আমরা সেটাই শুনবো আসিফ নজরুলের মুখে। চলুন বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন বাংলাদেশের ক্রীড়া ও মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং দেশে থাকার পরও খুঁজে পাওয়া যাচ্ছে না আরেক উপদেষ্টা নাহিদ ইসলামকে। লাইভে এসে এই বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম এই দুইজন ছিল বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের প্রধান সমন্বয়ক, যাদের নেতৃত্বে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়। তারপর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে মন্ত্রিত্ব পদ গ্রহণ করেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। প্রথম দিকে তাদেরকে সবাই ভালোভাবে গ্রহণ করে নিলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসতে শুরু করে। কোনোভাবে সাধারণ জনগণ মানতে পারে না তারা এত অল্প বয়সেই উপদেষ্টা হয়ে দেশ চালাতে পারবে। আর তাদের সাথে একমত হয়েছে এবার আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে তাদের দায়িত্ব থেকে সরে যেতে বলেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, যারা কখনো রাজনীতি বোঝে না তারা কিভাবে উপদেষ্টা হয়ে দেশকে সামলাবে। হয়তো এই বিষয়টি বুঝতে পেরেছিল আসিফ মাহমুদ, তাই তো পদত্যাগ করে পালিয়ে গেছেন বিদেশে এবং গোপনে রয়েছেন নাহিদ ইসলাম, এমনটাই জানান উপদেষ্টা আসিফ নজরুল। সম্প্রতি লাইভে এসে এই বিষয়টি স্পষ্ট করেন এই আইন উপদেষ্টা।